আমরা দেশে তো এরকম লোকও পাওয়া গেছে, সাদা দাড়ি, সাদা টুপি, ভেউয়া সাদা, মুখ সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, উফরিদা কালা কুট, এরপরে পায়জামা সাদা, জেত্রী দেখা যায় সব সাদা, ঠিক রে? এই সাদাড়ি লইয়া এবার ইয়া ফেসবুকে বিজ্ঞপ্তি দিছে কিতা, কাবাঘরের ইমামের পিছনে এবার এই এতেকাফ করতে আসি, আপনারা সবাই দোয়া করেন। এত সাদা লইয়া এত সুন্দর সুন্দর কথা কইয়া এবার যেই মাত্র সদরঘাট ধরা পড়ছে, চাইয়া দেহে কামাইয়া কুমাইয়া হয় না। আমি কি নাম কইতেন কইছি? আমার নাম নাম কর দরকার কি, সকলে বুঝা লাইছে না লগে লগে, ঠিক নি রে? আমরা তারা দেখবা নির্বাচনে দাঁড়াইলে একরকম, ফাঁস করার পরে একরকম। সারা বছর তো টুপি মাথার দেয় না, মসজিদও যায় না। যদি দেখেন যে নতুন টুপি মাথাত কিন্না মাথার দিছে, অবশ্যই তে নির্বাচন করতে চায়, তাহলে তে সারা বছর খবর নাই, অহন দিল নিশ্চয়ই একটা কুসকুস কালা হয়, ঠিক নি রে? আর যখন দেখবা কি আইস দিয়ে আইস দিয়ে কথা কয়, এটাও বুঝবা লক্ষণ খারাপ। তো সারা বছর মানুষের দম খাইয়া দম খাইয়া কথা কইছে, অহনতে আইস দিয়া কথা কয়, সারা বছর তার উদম মাথা, অহনতে টুপি মাথার দিয়ে আরে মনে হয় যেন নোয়াখালীতে হুজুর আইছে। এটি এটি হলো বাটফারি লক্ষণ। এই তারাই আবার দেখবেন কয় হুজুররা ইসলাম লইয়া রাজনীতি করে। আমি কি হুজুররা দুদিন দুদিন বারো মাস, এই যে আমরা সভাপতি, এবারে যে টুপি মাথার দিছে দাড়ি রাখছে, এবারে যদি কয় যে গুল্লি করাম দাড়ি কামাইলা, এবারে কইতে কিতা কইব গুল্লি করলে করো, দাড়ি কামাইতাম পারতাম না। তাইলে বাবা তোমরাই তো কও যে হুজুররা ইসলাম লইয়া রাজনীতি করে না, হুজুরদের ইসলাম লইয়া রাজনীতি করে না। তারার জীবন যৌবন, তারার সকাল থেকে সন্ধ্যা, তাদের জন্ম থেকে মৃত্যু, তাদের রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জিনিস একরকম। যারা নির্বাচন আইলে জাতা দিয়ে টুপি মাথার দেয়, আবার নির্বাচন গেলে ফাঁস করুক আর ফেল করুক এটা দিয়ে হালাই দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা কও? তারা এক এক সময় এক এক ভাব ধরে কায়া বদলায়। এই হলো ইসলামের রাজনীতি। আমরা তো বারো মাসে এক রহ, আমরা তো বারো মাসে এক রহ। আমরা আবার ইসলামের রাজনীতি করানোর সময় কো, আমরা সহালে যেই মাদান্নালা হেই, জন্মের সময় যেই মৃত্যুর সময় এই, আমরা রান্নাঘরও যেই সংসদ ভবনে, আমরা সব জায়গাত একরকম, ঠিক কিনা কও? যারা মাইদে মাইদে বদলায়, যারা মাইদে মাইদে নমুনা ধরে, তারা হইল ইসলামটারে ব্যবহার কইরা নির্বাচন আইলে তুমি টুপি মাথার দাও, নির্বাচনের তফসিল ঘোষণা হইলে তুমি সিলেট শাহজালালের মাজারও যাও, বাটফারির আর জায়গা পাও না।
বারো মাস খবর নাই, বারো মাস খবর নাই, তুমি আগে দিয়ে একটা ভাব ধরো, মনে হয় যেন ফেরেস্তা নাজিল হয়েছে, শয়তানের হেডকোয়ার্টার, বাটফারের দল কোথাকার। নাউজুবিল্লাহ কর। ভালো হইলে সবসময় ভালো হইয়া চলো, মাইতে মাইতে বালা, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোনটা? হ্যাঁ, মাইতে মাইতে বালা, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোন কারবা? ভালো হইলে পুরো কইয়া পাইয়া ভালো হইয়া যাই গাও, খারাপ হইলে কইয়া পাইয়া একবারে খারাপ হইয়া যাই গাও। খারাপ কারে কয় দেখাই দিবা, আর ভালো হইলেও ভালা কারে কয় শেষ মাথা ছাইয়া দেন, ঠিক কিনা কয়? নবীজি পূর্ণিমার চাঁদ আকাশে ফকফকা জুসনা, কাফেরেরা ইয়া নবীজিরে কয়, ও আমরা ইসলাম মান্না লাইলাম। নবীজি কয়, বা আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমি ইসলামে আনন্দের লেগে পাগল, আর আপনারা আমার এখন ইসলাম মান্না লাইলেন, বাধাটা কোন? একটা ঘটনা যদি তুমি ঘটাইতে পারো তাহলে আমরা সব মুসলমান হয়ে যাই। কয় কি ঘটনা? কয় তুমি ওই যে আকাশের চাঁদরা আছে না, এটা দুই টুকরা করে দিবা। কয় টুকরা? কয় এটারে দুই টুকরা করে দিবা, তাইলে আমরা এই মুসলমান হয়ে যাব। কয় তাই নাকি? এখন মুসা আরে আমরা নবীজি এবার আল্লাহরে ডাক দিছে, আল্লাহ এটা নিজে কথাটা কইলো, চাঁদরা বিলে দুই টুকরা কইরা দেখাইতাম পারলে সব মুসলমান হয়ে যাবো গা, আপনি কিন্তু আমার একটা সুযোগ দেন না, আমি যেন চাঁদরা দুই টুকরা করতাম পারি। ক্ষমতা দেয় কেডা? কথা মানে কে দেয়? মানে আল্লাহ কয় আচ্ছা দেখাও না। তখন নবীজি সবাই কইছে তোমরা কি সব সত্য এই ইয়া করবা তোমরা ইনশাল্লাহ, এই যদি ইয়া করি তাহলে কি তোমরা মুসলমান হইবা? সাথে দুটো কহ। তখন নবীজি কিচ্ছু বলে নাই, শুধু শাহাদাত আঙ্গুলিটা দিয়া চাঁদরার দিকে তাকাইয়া এমনি একটা ইশারা দিছে। মক্কার মানুষ তাকাইয়া দেখলো আকাশ একটা চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন না? এক আকাশে চাঁদ কয়টা? কাফেরেরা কথা আছিল এটা দেখাইতে পারলে কিতা করন? বর্বরার দলে জাগা চোখ উল্টাইয়া লাইছে, আরে জাদু করে না, নাউজুবিল্লাহ কইতেন না, এমনি বালা বালা কথা কয়, ভিতরে ভিতরে জাদু করে না। নবীজি কইলা কিতা তোমরা করলা কিতা? তারা এইরকমই, তারার কথা এইরকম, কাজ আর মুসল কাফেরদের কাজ আর কথা কখনো একরকম হয় না। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের কথায় কাজ দুই রকম হইতে পারে না, ঠিক কিনা কম? কিন্তু ইদানিং এই কাফেরদের রোগে আমরা রে ফাইয়া লাইছি, কাফেরের রোগে ওখানে আমরা রে ফাইয়া লাইছি। আচ্ছা ও আপনি একটা দরজার মধ্যে ঘরের ভিতরে বিয়ার আলাপ চলতে আছে, মাইয়ার বিয়া দিব, বাড়িওয়ালা সকলে ডাক দিছে, তো ডাক দিয়া ঘরের ভিতরে কইছে ইয়ারেও ডাক দে রে, আমরা বিএনপির যে সভাপতি ইউনিয়নের মুসা ভাইয়েরও ডাক দে। তো মুসা ভাইয়েরও ডাক দিছে, মুরব্বী মানুষ সকলে বইছে, মুরব্বীরা আলাপ সালাপ করতেছে, ফলা পাইলে কেউ বাইরে বারান্দাত, কেউ দরজার চৌকাটের মধ্যে হালান দিয়া বইয়া রইছে। মুসা ভাই কইছে, ও এই শীত পড়ে গেছে, ঠান্ডা লাগতে আছে, বাইকটা একটু কমাচ্ছেন, ওই কুয়াটা বন্ধ কর, এই যে কুয়াটা এটা বন্ধ করো। কোথায় কি বাইক গেছে আর সুযোগ পাইয়া তারে কইছি শর্ত এই ফাই বাইক গেছে, কারবার দেখছি তার তাড়াতাড়ি একটা ইয়ে কর, আমিন কর জাতকে একটা দেইরা আওয়াজ হয়, আমি কথা কইলে এটা বন্ধ কর দেইরাটা। তো খেয়াল করে শুনেন মনোযোগ, প্রত্যেক দিন এখন ওয়াজ হইতো না, আর আমি প্রত্যেক দিন আইতামও পারতাম না, মার হাবা কর না কেন? তো ওই ঘরের ভিতরে কথা মনে আছে নি রে? ঘরের ভিতরে মুরব্বীরা বই আলাপ করতে আছে, এই আলাপের ভিতরে দিয়া একটা ফলা ইয়া চৌখাটের ভিতরে হেলান দিয়া খেলে রইছে। মুসা ভাইয়ে কয়, ও ঠান্ডা পড়ছে, বাইরের ঠান্ডা, ইয়ে দরজাটা বন্ধ করো। অন যেতে চৌখাটও খেলে রইছে, দরজাটা বন্ধ করতে গেলে তারে কি তা কন লাগবো না? দুইটা কথা কন লাগবো। ওই তুমি হইলে বাইরে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। কথাটা বুঝছেন না? ও তুমি হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও, আমরা দরজা বন্ধ করাম। আল্লাহ এই কথাটা কইছে, হইলে তুই ভিতরে না হইলে বাইরে যা। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তুমি কিছু ভিতরে কিছু বাইরে, এটা হইতো না। উদখুলু ফিস সিলমি কাফা, একবারে ভিতরে চলে আসো। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন কি মজার কথা, কি মজার কথা দেখছেন? হ্যাঁ ঠিক আছে, মাইক ধরছে কেন? হ তুমি তো ঠিক করছো তো, ঠিক হইলো কেমন? হ না না না, এটা হরেন ঘুরাইছে, জায়গা মতো ঘুরান দিয়া বইয়া রইছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, খেয়াল করে শুনেন, আমিন কন, জোরে কন। তাহলে আমরা কি অর্ধেক মুসলমান হয় আমরা ফুরাফুরি? ভালো করে বুঝা কইেন, অর্ধেক না? আয় ছেলে আয়, বসো বসো তাড়াতাড়ি, উঠবা না। খেয়াল করে শুনো, আমরা কি অর্ধেক না পুরাপুরি? খুব খেয়াল, আমরা আসল কথার দিকে যাইতে আছি। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। কাফেরারা নানান ভাবে বিরোধিতা শুরু করলো। প্রথম তারা নবীরে টিটকারি মারলো, আইসাইসি করলো। আমরা দেশ ফলাফাইন মাদ্রাসাত ভর্তি হইলে পাঞ্জাবি গাও দিয়া যখন রাস্তা দিয়া যায়, চায়ের স্টলও বইয়া বইয়া আমরা তারা হাসাহাসি করে, কি রে কতটা পাঞ্জাবি গাও দিছ, দাওয়াত টাওয়াত ফরেনি, টুপিও তো মাথার দিছে, তারে টিটকারি মস্কারা করে। নবী যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রথম প্রথম টিটকারি মস্কারা শুরু হলো, দুই নাম্বারে শুরু হলো আঘাত, তিন নাম্বারে আবার তারা নবীজিকে লোভনীয় প্রস্তাব দিল, চার নাম্বারে তারা নবীজিকে মক্কা থেকে বের করে দিতে চাইল। বলো নাউজুবিল্লাহ।
সব কাফেররা মিল্লা যখন দেখছে যে টিটকারিও ধরে না, মাইরেও ধরে না, লোভনীয় প্রস্তাব এবারে গ্রহণ করে না, এখন কিতা করন? তারা সবাই মিল্লা বুদ্ধি করছে নবীরে মাইরা লাউন। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। সবাই মিল্লা সিদ্ধান্ত নিচে পড়ে তারা যে বইয়াই মিটিংটা করছে, মিটিংয়ের খবর আল্লাহ জানেনিও। কথা কোন আল্লাহ জানেনি? আল্লাহ জিব্রাইলটা ডাক দেখে, জিব্রাইল করে আল্লাহ আমি তো এখনো আছি, এখনো বই রইছি কীর্তি। আহারে, কথা বুঝে না, এটা বুঝেন না যে একটা কথা বললে যে ক্ষতি হয়, এটা কি এতবার পরে আবার বলা লাগবে? এক ঘন্টার উপরে কথা বলে ফেলছি। আপনি মোবাইল আসলেও ধরবেন না, সাথে সাথে অফ করে দেবেন। আমরা মূল কথায় চলে আসছি, একটু সহযোগিতা করেন। এখন তারা মিটিং করছে, নবীজিরে মাইরা লাগবো। খেয়াল করেন করলাম, সাংঘাতিক কথা। এখন এই খবর আল্লাহ জানেনি, কথা কোনা সকলে জানেনি। আল্লাহ ডাক দিয়েছে জিব্রাইল, কয় জি আল্লাহ। কয় তুমি কো? আল্লাহ আমি তো আপনার এখানেই আছি। তাহলে দৌড় দাও, মক্কায় যাও, গিয়ে আমার নবীরে দেখো কি অবস্থা আছে, ডাক দিয়া কও আর মক্কায় থাকা যাবে না, উনি যেন চলে যায় মদিনায়। তারা অনেক দিন তো চেষ্টা করছে নবীজি, তেরোটা বছর এই জোর জুলুমের ভিতরে দিয়েও আপনারা গিয়া সতেরো বছরে না, তারা তেরো বছর, তেরোটা বছর নবীজি কত অত্যাচার সইছে, সাড়ে তিন বছর জেলখানায় ছিল। আমাদের দেশে জেলখানায় দেহা কইরা টেহা দিয়া খানা দেওয়ান যায়, কিন্তু মক্কার যে জেলখানা, তারা রেডি একটা গুহার ভিতরে বন্দি করে লাইছে যারা নতুন মুসলমান হইছে। নবীজি কয়, ভাই আমারে বন্দি করছো আপত্তি নাই, আমার মানুষটির কষ্ট দিও না। টাকা দিয়াও তারার কাছে মাল কিনতে গেছে বাইরেতে। সবাই মিল্লা মিটিং করছে, এই মুসলমানদের কাছে খানার মালও বিক্রি করা যাবে না, যেন না খাইতে খাইতে মানুষটি মরে যায়। এমন ষড়যন্ত্র। আল্লাহর নবী কি করবেন? তিনি গাছের পাতা, কচি কচি পাতা সাহাবাদেরকে নিয়ে খাইতেন আর পানি খাইতেন। কেতাবে পাওয়া যায় উনি এই গাছের পাতা খাইতে খাইতে তৎকালীন জমানায় মুসলমানের পায়খানাগুলা ছাগলের লেদার মতো হয়ে গেছিল। তারপরে সিদ্ধান্ত নিছে নবীরে থাকতে দেবে না। তারা মিটিং করে ফেলছে যে বড়াইল আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল আলাইহিস সালাম তিনি এসে নবী দেখলেন, নবীকে দেখলেন তিনি ঘুমায়, ডাক দিলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বললেন, জিবরাইল, ও জিবরাইল, কেন ঘুম থেকে জাগাইলা? কয়, নবী গো, আল্লাহ আমারে পাঠাইছেন, আপনি আর মক্কায় থাকতে পারবেন না। কয়, কেন থাকতে পারবো না? কয়, ওরা ষড়যন্ত্র করতেছে, আপনাকে মেরে ফেলবে, আপনি চলে যান। খুব খেয়াল, গভীর মনোযোগ, চিকন কথা। নবী আস্তে করে ঘর থেকে বের হলেন, আকাশের দিকে তাকাইলেন, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আকাশের লগে কথা কয়, মক্কার আকাশ রে, তোরে আর আমি দেখবো না, তুই আমারে আর দেখবি না। আল্লাহর নবী মক্কার মাটির সাথে কথা কয়, ও মক্কার জমিন, তোমার উপর দিয়া আমি মোহাম্মদ আর হাঁটব না। হাঁটতে হাঁটতে চলে গেলেন আবু বকর সিদ্দিক ওনার বাড়ির দরজায়। আস্তে করে কাফের যেন টের না পায়, আস্তে করে নবী ডাক দিলেন, আবু বকর। সাথে সাথে আবু বকর দরজা খুইলা কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ছোট্ট করে একটা ডাক দিছে, আবু বকর। আবু বকরকে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দরজা খুলে দিলেন। নবীজি চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। মাঝরাত, এত রাত্রে তো এক ডাকে উঠার কথা না, আবু বকর কি ঘুমায় না? আল্লাহ নবী আবু বকরকে ধরলেন, আবু বকর, ও আবু বকর, তুমি ঘুমাও না আবু বকর, তোমার একটা ডাক দিলাম, তুমি টের পাইলা কেমনে? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, কেন ঘুমাবো না, কেন ঘুমাবো না, আমি তো ঘুমাই। কত এক ডাকে টের পাইলা কেমনে? ও নবী, আমি বিছানায় গিয়া ঘুমাই না গো নবী। কয় তো ঘুমাও কই? কয় আমি দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। কই এটা কবে থেকে শুরু করছো? কই ওই যে একদিন কানে কানে আমারে কইছিলেন আবু বকর রেডি থাইকো, যে কোনো সময় বোধহয় মক্কা ছেড়ে চলে যাওয়া লাগবে। ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। আল্লাহর নবী কয়, এমনে মানুষে কেমনে ঘুমায়?